বিএনপিও যদি স্বৈরাচার হতে চায়, আমরা কথা দিলাম আমরা বিএনপির সাথে থাকবোনা।
আমরা যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি তারই ফসল হলো এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান।
আপনারা বলেন, বালি ট্রাক যারা সরাইতে পারে নাই তারা সরকার সরাইল কিভাবে? এখন আমি যদি আপনাদের বলি, আপনারা বারো বছর একটা তালা খুলতে পারেন নাই, আপনারা এখন এই দেশে কিভাবে ক্ষমতার স্বপ্ন দেখেন? এই স্বপ্ন কখনো বাংলাদেশের এই ছাত্র সমাজ কোনোদিন হইতে দিবে না। এই আন্দোলনে যেমন ছাত্ররা ছিল, এই আন্দোলনে এই দেশের আপামর জনতা ছিল। আন্দোলনের ক্রেডিট যদি ছাত্রদের হয়, আন্দোলনের ক্রেডিট এই দেশের সাধারণ আপামর জনগণেরও আছে। সো ক্রেডিট কারোর কোন অংশে কম না।
গণ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করার যাদের ইচ্ছা তারা করবে, এর বাইরেও অনেকগুলো ছাত্র সংগঠন আছে, সবারই সমান অধিকার। ছাত্রদল করা একটা শিক্ষার্থীর যে অধিকার, ছাত্রদলের বাইরে যে ছাত্র সংগঠন আছে সেগুলো করার সমান অধিকার আছে, একমাত্র ছাত্রলীগ ছাড়া। কারণ জুলাই বিপ্লবে তারা গণহত্যা চালিয়েছে শেখ হাসিনার নেতৃত্বে, ছাত্রলীগের নেতৃত্বে। আমাদের জেনারেশন যতদিন থাকবে এবং আমাদের পরবর্তী জেনারেশনকে আমরা ওইভাবে তৈরি করব। ছাত্রলীগ, আওয়ামী লীগ যখনই রাজনীতির ব্যাপারে কোনো কথা বলবে, রাজপথে নামতে আসবে, তখন এই ছাত্র জনতা আবার ফুঁসে উঠবে। বাংলাদেশে যে সরকার ক্ষমতা আসবে, বিএনপি যদি ক্ষমতা আসে, আমরা বিএনপির ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বিএনপিও যদি স্বৈরাচার হতে চায়, বিএনপি যদি জনগণের বাহিরে, জনগণের অধিকারের বাইরে কোনো সিদ্ধান্ত নেয়, আমরা কথা দিলাম আমরা বিএনপির সাথে থাকবোনা, আমরা সাধারণ মানুষের সাথে থাকবো, আমরা শিক্ষার্থীদের সাথে থাকবো। আমরা ছাত্র সংগঠন করি, আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারকে পালিয়ে যেতে বাধ্য করেছি। আমরা আমাদের সমাজে সবসময় কিছু রোল প্লে করব, সেটা যে সরকারই থাকুক, ছাত্রদের কিছু রোল থাকবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবো। প্রত্যেকটি ক্যাম্পাসে খেলা মাঠ আছে কিনা, সেটা পরিত্যক্ত কিনা, কমন রুমের কি অবস্থা, লাইব্রেরিতে পর্যাপ্ত বই আছে কিনা, এগুলো নিয়ে আমরা কথা বলবো। আমরা আপনাদেরকে কথা দিয়ে গেলাম। অতএব ছাত্র রাজনীতি বন্ধ হবে না, বন্ধ হবে সন্ত্রাসী কর্মকাণ্ড, বন্ধ হবে গুপ্ত রাজনীতি।
ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নবগঠিত কমিটিতে সভাপতি এবং সাধারণ সম্পাদক আমরা দুইজনই গণ বিশ্ববিদ্যালয়ের, গণ বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয় এবং এই গণ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আমাদের প্রাণের ক্যাম্পাস। এখান থেকেই আমরা বেড়ে উঠেছি, এই সবুজ চত্বর থেকে। আজকে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাসেল ভাই বলেছেন যে এটা কিন্তু ওরা এই যে সভাপতি সেক্রেটারি গণ বিশ্ববিদ্যালয়ের দুইটি দুটি এসেছে এবং আশুলিয়া থানায়, এটি কিন্তু উপহার পায়নি, তাদের পরিশ্রম ও ঘামের বিনিময়ে পেয়েছে।
সম্মানিত উপস্থিতি, এটি রাজনৈতিক প্রোগ্রাম না, সংবর্ধনা অনুষ্ঠান। তারপরে একটি কথা বলতে চাই, এই ষোলো সতেরো বছরে বিএনপির যে নির্যাতন, নিপীড়ন, আন্দোলন, সংগ্রাম, কারাবরণ, মামলা হামলার শিকার হয়েছে আমরা বিএনপির নেতাকর্মীরা, ছাত্র দলের নেতাকর্মীরা, যুব দলের নেতাকর্মীরা, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা, আমরা যে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি তারই ফসল হলো এই পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান। এটি কারো একার অবদান নয়, বিএনপির নেতৃবৃন্দদের অনেক অবদান রয়েছে প্রিয় নেতৃবৃন্দ এই গণ অভ্যুত্থানের পিছনে, এই বিপ্লবের পিছনে। আমরা এই জুলাই আগস্টের বিপ্লবে কিন্তু ছাত্র দলের নেতৃবৃন্দ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেরিগেটে, সাভার স্ট্যান্ডে, মুক্তির মোড়ে দুর্বার আন্দোলন করে তুলেছি প্রিয় নেতৃবৃন্দ। সেই ভিডিও চিত্র প্রমাণ রয়েছে আমাদের ফেসবুক ঘেটে দেখুন। ছাত্র দলের নেতৃবৃন্দ কিন্তু এই আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা রেখেছে প্রিয় নেতৃবৃন্দ। সুতরাং ছাত্র দলের অবদান আপনারা অস্বীকার করবেন না। যারা অস্বীকার করেন তাদেরকে বিনীত অনুরোধ করব, ছাত্র দলের অবদান, বিএনপির অবদান আপনারা অস্বীকার করবেন না।
রহমান আমিনুর ভাইকে আমাদের সম্মাননাটি গ্রহণ করার জন্য আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ। স্মারকটি গ্রহণ করার জন্য ধন্যবাদ সোহেল ভাই, স্মারকটি তুলে দেওয়ার জন্য।